এবার তোমরা Skinmaxxim করবে কি? দেখো, আমি তোমাকে এখন যদি বলতে পারি না যে তুমি এই এত দামি ক্রিমটা লাগাও, বা তোমাকে আমি দশ হাজার টাকা দামের বা কোনো ভালো কোনো কোম্পানির একটা ভালো ফেস ওয়াশ দিলাম, ক্রিম দিলাম, সেগুলো তুমি সেগুলো আমি তোমাকে বললাম সেগুলো তুমি কাল থেকে ইউজ করো, তুমি করবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ না তোমার কাছে অত পয়সা থাকবে না, আর পয়সা থাকলেও তোমার কাছে সময় তো ডিপেন্ড করে, তুমি রেগুলারলি জিনিসটা করতে পারবে না যদি জিনিসটা টাফ হয়, মুশকিল হয়। দেখো, তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। আমরা যখন রেগুলারলি জিম জয়েন, মানে আমরা ধরো এক মাস থেকে জিম জয়েন করছি, এক মাস আগে থেকে, কিন্তু আমার এখন জিম যেতে মনে হয় না। কেন মনে হয় না? কারণ আমার জিম যেতে মনে হয় না কারণ এই গরমে ওই যে ঘাম ঝরানো বা যে কষ্টটা করা সেটা করতে মন হয় না। যখন জিম যাওয়ার সময় আসে তখন যেটা মনে হয় আজ আর যাবো না, ভালো লাগছে না, ঠিক আছে, এই জিনিসটা তোমাকে বেরোতে হবে। কেননা এই জিনিসটাকে বলা হয় মাইন্ড আমাদেরকে নিয়ে খেলা করছে। তুমি যখন দেখবে তোমার যদি কোনো কাজ করতে না মন হয়, ধরো আমাকে নিয়ে এক্সাম্পল নাও, আমার যদি এখন ভিডিও বানাতে মনে না হয় তাহলে আমার তো ভিডিও আপলোড হবে না, তাহলে ক্ষতি কার হবে? ক্ষতি কিন্তু তোমাদের হবে না, ক্ষতি হবে আমার। কারণ আমি তিনশো ভিডিওস বা আমার যে টার্গেট আছে সেই টার্গেট আমি কমপ্লিট করতে পারিনি, সেই হিসাবে ক্ষতি আমার, ক্ষতি কোনো তোমাদের নেই। সেই হিসাবে আমি বলছি তোমাকে সবাই প্রথমে দেখতে হবে, তোমার সব থেকে তোমার খারাপ দিকটা দেখতে হবে। তুমি খারাপ দিকটা বুঝতে পেরে গেছো যে না আমার এই জিনিসটা যদি বন্ধ করি বা এই জিনিসটা আমি ফেলে রেখে দিই তাহলে এই খারাপ জিনিসটা আমাকে দেখতে হবে বা এই খারাপ জিনিসটা আমার সাথে হবে, তখন তোমার দেখবে ওই কাজটি ফেলে রাখতে মনে হবে না। হ্যাঁ, তাই বলে এমন নয় যে তুমি তোমার ঘরে কোনো ইম্পর্টেন্ট কাজ ছেড়ে তুমি ওই পার্টিকুলার ওই কাজটি করছো। হ্যাঁ, এটা জরুরি, এটা একটা গুরুত্বপূর্ণ মাইন্ডসেট, কিন্তু তোমাকে বুঝতে হবে, তোমার সময়টা দিতে হবে যে না এই সময়ে আমার কোন কাজটি করা ঠিক, এই সময় কি আমার কম্পিউটার চালানো ঠিক বা কম্পিউটারে কোনো স্কিল শেখা ঠিক হবে, নাকি ঘরে যদি কোনো কাজ থাকে সেটি করা ঠিক হবে। অবশ্যই ঘরের কাজটি করা ঠিক হবে। তা এই জিনিসটাকে বোঝা এবং জিনিসটার উপর অ্যাকশন নেওয়া। দেখো বোঝে সবাই কিন্তু অ্যাকশন নিতে পারে না, কিন্তু অ্যাকশন নেওয়াটা কিন্তু খুবই জরুরি। তোমরা যদি কোনো কাজের প্রতি অ্যাকশন নাই নাও, ধরো আমি যদি ভিডিওটা এডিট করে, ধরো আমার এক্সাম্পল নিচ্ছি বারবার, ধরো আমি ভিডিওটা রেকর্ড করে রেখে দিলাম, আমি ভিডিওটা এডিটও করলাম না, আমি আপলোড বসাইলামও না এবং থাম্বনেল লাগানো তো ভুলেই যাও, তাহলে কি করে কি হবে? আমি তো এটা বলতে পারি না যে না আমি ওই দিনটা ভিডিও রেকর্ড করেছিলাম কিন্তু আমি আপলোড করিনি, তাহলে আমার রেজাল্ট তো আমার সামনে আসবে না। কিন্তু আমি যদি সেদিন এক মিনিটের ভিডিও রেকর্ড করে আপলোড করতাম তাহলে আমার কাছে রেজাল্ট থাকতো যে না আমি এই দিনটা ভিডিও আপলোড করেছি। এবং এইটাই জরুরি। তোমরা যে কোনো স্কিল নিতে পারো, যে কোনো পড়াশোনা, যে কোনো মানে যে কোনো স্ট্রিম দেখতে পারো, তোমাকে এই জিনিসটাই করে যেতে হবে এবং এই জিনিসটা বজায় রাখা কিন্তু খুবই জরুরি। এবং এই জিনিসটা বজায় রাখতে অনেকেই পারে না। অনেকেই ইউটিউবে আসে পনেরোটা কুড়িটা কিংবা এক মাস রেগুলারলি ভিডিও বানায়, তারপরে একদম উধাও হয়ে যায়। তারা কি বলে জানো? জানিস তো ভাই আমার কাছে টাইম নাই, বা জানিস তো ভাই আমার কাছে অতটা অ্যাক্সেসরিজ অ্যাক্সেসরিজ নাই ইউটিউব ভিডিও বানানো, ভালো লাইট লাইটিং কন্ডিশন নাই, বা আমার কাছে অতটা নেট প্রবলেম, মানে আমার যে জিনিসটা ছিল আমার কাছে অতটা নেট নেই ভিডিও আপলোড করার মতন। এই জিনিসগুলো তোমাকে বাধা দেবেই। তোমাকে কেউ যদি বলে যে ভাই দু হাজার দুয়ে আমি ভিডিও আপলোড করেছি, তাহলে দু হাজার দুয়ে তুই নেট কোথায় পেলে এতটা?
সেটা নিশ্চয়ই সেটা নিশ্চয়ই আমি তোমাকে মিথ্যা কথা বলে বলি এটা বলিনি যে তখন তো আমার কাছে নেট ছিল না। দেখো, কোনো জিনিস যদি কারো কাছে করার হয় না, ধরো তোমাকে এক্সামে, ধরো তোমার এক্সামে মানে তোমার রেজাল্টটা ভালো হওয়া দরকার, তখন তুমি সেটা কষ্ট করে খেটে বা কষ্ট করে সারা দিন রাত পড়ে এবং পড়াটিকে বুঝে তুমি নিশ্চয়ই ভালো নম্বর পাবে। কিন্তু তোমার যদি মনে না হয় যে না ভাই পাস করলেই হবে, তোমার যদি ফ্রেন্ড সার্কেল ওরকম থাকে যে না আমার শুধু পাস করে গেলেই হবে, আমার সব ফ্রেন্ড সার্কেল তো এমনি করেই চলছে, তা তোমার এমনি করেই চলবে, তোমার কোনো উন্নতি হবে না। তোমাকে নিজের জায়গাটা বুঝতে হবে। দেখো, করার হলে সবাই করে দেবে এমনিতেই, কিন্তু তোমাকে করার মতন মানে করার জায়গাটায় পৌঁছাতে হবে। তুমি যতক্ষণ না করার জায়গায় পৌঁছাবে না, তোমার ততক্ষণ কোনো তুমি আশা ভেবো না যে তুমি কোনো রেজাল্ট পাবে। আর যদি রেজাল্ট পেয়েও যাও তাহলে সেটা হবে অ্যাভারেজ, তুমি কখনোই অ্যাবাভ অ্যাবাভ অ্যাভারেজ বা একটু হাইয়েস্ট কোয়ালিটির লেভেলে যেতে পারবে না। এবং সেটা যেতে গেলে তোমাকে হার্ডওয়ার্ক দিতে হবে, মাইন্ডকে চুপ করাতে হবে, শুধু একটা কাজের উপর ফোকাস করে যেতে হবে। ঠিক আছে, আমি আবার আমার এক্সাম্পল দিচ্ছি। আমি যদি এখন ভিডিও ভিডিও বানানো বন্ধ করি তাহলে কি হবে? কিছুই হবে না। আমার ইউটিউবে সাবস্ক্রাইব তো সাবস্ক্রাইবার তো এমনিতেই নেই, তা আগেও আমার আসবে না। ভিডিও বন্ধ করলে দেখবে আমাকে, বেসিক্যালি এই কথাটা আমাকে বোঝো। কিন্তু আমি যদি ভিডিও বানিয়ে যাই বানিয়ে যাই বানিয়ে যাই, ধরো আমি প্রতিদিন ভিডিও বানাচ্ছি, আমার হাজার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে প্রতিদিন বানাতে বানাতে, তাহলে তোমার চ্যানেল একশো সাবস্ক্রাইবার থাকবে। আমি তো বলতে পারবো যে না, আমি এই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার্সগুলোকে মানে আমার ফ্যান ফলোয়িং যেগুলো থাকবে সেগুলিকে আমি নিজের গুরুত্ব দিয়ে বা নিজের ভ্যালুস দিয়ে আমি যে অ্যাড করেছি, আমি তো এটা বলবো না যে এটি আমি লোকের কাছে মানে লোকের কাছে পয়সা দিয়ে বা চ্যানেলে সাবস্ক্রাইবার পারচেস করেছি। না, আমি এটা বলতে পারবো যে আমি সে নিজের এক্সপিরিয়েন্স বিল্ড করে আমি জিনিসটাকে বিল্ড করেছি। এটা বিল্ড করা জরুরি এবং এটা যদি একবার বিল্ড হয়ে যায়, সেটা হতে পারে দশটা, সেটা হতে পারে একটা, তখন তোমার লাইফটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। বেসিক্যালি লাইফ চেঞ্জ হবে না, তোমার মাইন্ডসেটটা একটু সরবে এবং মাইন্ডসেটটা সরে গেলে তোমার লাইফে একটু কাজ করতে মন হবে, একটু হার্ডওয়ার্ক করতে মন হবে, একটু ভালো হ্যাবিটসের দিকে যেতে মন হবে। তাই সবাই প্রথমে এই skinmaxxim, looksmaxxim, self improvement এই জিনিসগুলোকে বাদ দাও। এই জিনিসগুলো তোমার মাইন্ডটাকে ওয়াশ করছে এবং তোমার টাইমটাকে ওয়েস্ট করছে বলতে পারো। সবাই তোমরা নিজের লাইফটাকে ম্যাক্সিং করো, নিজের মেন্টাল হেলথটাকে ঠিক করো। মেন্টাল হেলথটাকে ঠিক করতে তোমরা চ্যানেলে অনেক ভিডিও আছে, ভিডিওগুলি দেখতে পারো। তোমরা যখন মেন্টাল হেলথ ঠিক হয়ে যাবে, তুমি যখন ঠিকঠাক একটা এক্সট্রা মানি ইনকাম করতে পারবে, তখন তুমি এই জিনিসগুলো করো কেন? looksmaxxim করো, সেলফ ইমপ্রুভমেন্ট করো, স্কিন ম্যাক্সিং করো, আরও হাজার জিনিস সেগুলি করো। হ্যাঁ, আমি বারণ করছি না এখন করতে, কিন্তু এখন অতটা এক্সপিরিয়েন্স লেভেলে যেও না। সে সে তুমি যদি এক্সপিরিয়েন্স লেভেলে চলে যাও তাহলে তুমি কিন্তু ওই লুপে ফেসে থাকবে যে আমি এই ক্রিমটা লাগাতে পারছি না কারণ আমার কাছে এতটা বাজেট নেই। তুমি এই জিনিসটা কথা বল, এই জিনিসটা বলা বন্ধ করো। বেসিক্যালি তুমি বলো যে এখন লাগাতে পারছি না, আমার কাছে পয়সা নেই, আমার যখন পরে পয়সা হবে তখন আমি এই ক্রিমটা কিনে ইউজ করবো।
এই দুটো লাইন তুমি যদি বলো না, দুটো লাইন আকাশ পাতাল তফাৎ আছে, পুরো হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দিতে পারে। একটাকে তোমাকে বলছে যে তোমার কাছে পয়সা নেই বলে তুমি ক্রিমটা লাগাচ্ছ না, এবং তুমি একটাতে বলছো যখন আমার কাছে পয়সা আসবে তখন আমি ক্রিমটা ইউজ করবো, এবং এটাকেই বলা হয় মাইন্ডসেট শিফটিং বা মাইন্ডসেট চেঞ্জ। এখানে কোনো মোটিভেশনের কোনো কাজ নেই, এখানে কোনো ডিসিপ্লিনের কোনো কাজ নেই, এখানে কাজ আছে তোমার। কারণ তুমি যতটা নিজের নিজের ওপর ফোকাস করবে, নিজেকে ইমপ্রুভ করবে, সেটা শুধু হবে তোমার mental health থেকে। তাহলে প্রথমে সব, তাই সবার প্রথমে নিজের মেন্টাল হেলথটাকে ঠিক করো, পরে করে নিয়ে এসব সেলফ ইমপ্রুভমেন্ট, looksmaxxim, হ্যাঁ এসব জরুরি, কিন্তু সবার প্রথমে নিজের মেন্টাল হেলথটাকে ঠিক করা অনেক জরুরি। তো এই ছিল ভিডিও। দেখো ভিডিওতে অনেকটা আমি গভীরে চলে গেলাম, আর তারা গভীরে যাওয়ার আমার কোনো প্ল্যানই ছিল না। তাই ভিডিওটা এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি ভিডিও তোমাদের পছন্দ হয়েছে।